হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের যে সোনালী পাট তারা বিস্তারিতভাবে বুনছে এবং বাংলাদেশের যে আঁশের যে বর্তমানগুলো আমরা জানতে পারছি যে সোনালী আঁশের যে বর্তমান দাম বাড়ার কারণটা কি। আসলে বাংলাদেশের সোনালী আঁশ পাটের উঠানামা করে, কিন্তু এখন দাম বাড়ছে, এটা উঠবে। এবং বাংলাদেশের সাধারণ চাষি ভাইদের ঘরের যে পাটগুলো ছিল সেগুলো বর্তমান বিক্রয় করে দিয়েছে, কারণ বাংলাদেশের যে পাটগুলো আছে সেগুলো আর রাখবে না, তারা বর্তমান আবারও নতুন পাট নতুন পাট তৈরি করছে এবং এজন্য বাংলাদেশের যে পুরাতন পাটগুলো আছে সেগুলো সাপ্লাই দিয়ে দিচ্ছে। বর্তমান বাংলাদেশের পাটের সংখ্যা খুবই কম। বাংলাদেশের কয়েকটা জেলাতে তথ্য আমরা জানিয়ে থাকি। বাংলাদেশের যে কয়েকটা তথ্য, পাটের দাম আবারও কমের কারণে পাট মানুষ খুবই কম বুনছে, এ কারণে পাটের দামও বৃদ্ধি বাড়ছে। কারণ পাটের কলকারখানা মেলগুলোকে আমি জানাতে চাচ্ছি, আপনারা যদিও ন্যায্য পরিমাণ দাম দেন না, তাহলে আপনারা দেখবেন যে কোটি কোটি ডলার ডলার টাকা দিয়ে যে মেল তৈরি করে ফেলেছেন সে মেল কিন্তু অচল হয়ে পড়ে থাকবে। যদি আপনারা মাল না কেনেন বা মাল না রেট দেন, তাহলে বাংলাদেশের চাষিরাও সচেতন হয়ে গেছে। তারা বাংলাদেশের চাষি ভাইরা সচেতন হয়ে গেছে। তারা বলছে বাংলাদেশে আমরা যদি ন্যায্য পরিমাণ দাম না পাই তাহলে পাট আমাদের বোনার কোনো প্রয়োজন হবে না। কারণ বাংলাদেশে যদি অন্য অন্য ফসল তৈরি হয়েছে, যেমন বাংলাদেশে কুষ্টিয়া জেলার নতুন ফসল তৈরি হয়েছে শশা, এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম করে এক বিঘা জমিতে। তাদের পাট না বুনলেও চলে, কিন্তু তারা খড়ি কারণের জন্য পাট বুনছে খুবই কম। বাংলাদেশে কুষ্টিয়া জেলার পাটের সংখ্যা পাঁচ থেকে সাত পার্সেন্ট, আর অন্য অন্য ফসলে তারা নিয়োগ হয়ে আছেন। বাংলাদেশে যদিও ন্যায্য পরিমাণ তারা দাম না পায়, পাঁচ পাঁচ থেকে সাত পার্সেন্ট পাটও কমিয়ে দিবে বাংলাদেশের কুষ্টিয়া জেলার সাধারণ চাষিরা। চাষিরা আরও বলেছে, আমরা সরকারের কাছে আবদার যে ন্যায্য পরিমাণ জন্য পাটের দাম পাই, পাঁচ হাজারের উপরে আমরা যদি পাটের দাম পাই তাহলে আমাদের কিছু পণ্য থাকতে পারে। আর কলকারখানা মালিকদের ভাইদের বলে দিচ্ছি, তারা যদিও ন্যায্য পরিমাণ দাম না দেয় তাহলে বিদেশ থেকে যদিও পাট নিয়ে আসতে হয় তাহলে বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত তাদের পড়বে, একথা তারা যেন মাথায় রাখে। এমনকি দশ থেকে পনেরো হাজার টাকাও পড়তে পারে মিডিয়াম পাটটা, সেটাও তারা মাথায় রাখে। বাংলাদেশের সাধারণ চাষি ভাইকে যদি তারা না বাঁচায়, তাদেরকে বাঁচানোর মতন ক্ষমতা অন্য অন্য কোনো রাষ্ট্রের হতে পারে না। বাংলাদেশের চাষি, বাংলাদেশের মানুষ বাংলাদেশেরই কলকারখানাকে বাঁচাতে পারে। তারা যদি বলে আমরা কলকারখানাকে বাঁচাবো, অবশ্যই পারবে। আসলে বাংলাদেশের যে সাধারণ চাষি ভাইরা যে ন্যায্য পরিমাণ দাম পাও পায় না, একথা তারা আক্ষেপ করেছে এবং জায়গায় জায়গায় বলেছেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে তাদের আবদার আছে।
তারা যেন ন্যায্য পরিমাণ পাটের দামটা দেয় এবং সব ফসলের দাম তারা পায়, কিন্তু পাটের দাম পায় না। এবারও তামাকের দাম তারা ন্যায্য পরিমাণ পায়নি, একথাও জানিয়েছে সাধারণ চাষিরা। তারা বর্তমান যে বাইন খোলার পরে তারা কিছু দাম পাবে বলেছিল, কিন্তু দাম কমে গেছে এবং বর্তমান এখনও তামাকের দাম একশো থেকে আশি টাকার মধ্যে ভালো তামাক পাওয়া যাচ্ছে। বর্তমান বাংলাদেশের খুবই দুর্যোগ ব্যবস্থাপনা করছে ফসলদের, তারা জানাচ্ছে সাধারণ চাষিরা। তারা বলছে আমরা ন্যায্য পরিমাণ দাম।